নমস্কার বন্ধুরা,
সঙ্গীতা ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি fish pakora বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো দেখো, তার জন্য রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে ধনে পাতা দিতে হবে আর ওই পুদিনা পাতা। আর আমি এখানে ম্যারিনেট অলরেডি করে রেখেছি।
ভেটকি মাছটা।
এখানে দেয়া হয়েছে আদা রসুন পেঁয়াজের পেস্ট, তার সাথে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর চাট মশলা, কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে আমি আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার তেলটা কড়াই গরম করতে দেব, দিয়ে এগুলোকে ভাজতে বসাবো। এগুলো সাদা তেল, ডাক্তার চয়েস। তেলটা গরম হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছ। আমি এবার পকোড়াগুলোকে দেবো। এবার পকোড়াগুলোকে নিয়ে নেবো একটা প্লেটে করে, যাতে তেলগুলো ঝরবে ভালো করে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে পকোড়াটা। ঠিকই আছে, একটু লবণ হয়ে গেছে মনে হয়। তোমরাও করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।